আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে বর্নিল ফ্যাশনে। সো বর্নিল ফ্যাশন থেকে আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে জমজম সুইস লোন ক্যাটালগ আছে প্রত্যেকটা, তাই না ভাইয়া?
জমজম, হ্যাঁ জমজম অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু ডুপ্লিকেট বা মাস্টার কপি না, একদম অরিজিনালটা।
অরিজিনাল এটা।
আর এটা হচ্ছে কাতান পাড়ের ওড়না হবে, ঠিক আছে?
ওকে, কাতান অন।
কাপড়ের সাইজ দেখো,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? হাতার অংশ নিচে বের হবে, আর এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে, ঠিক আছে?
এটা হবে সালোয়ার ফুললি আড়াই গজ, আর ওড়নাগুলো হবে কাতান পাড়ের, এই যে
হুম, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে কাতান পাড়ের এবং অনেক বেশি সুন্দর।
বিশাল বড় এবং কাতান পাড়ের।
হ্যাঁ, সো এটা ইয়া দাম কেমন থাকবে ভাইয়া?
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। এখন প্যাকিং পাবেন এবং সবগুলোর সাথে ক্যাটালগ আছে, একদম অরিজিনাল,
আর একদম অরিজিনাল, যেটা হচ্ছে মানে অথেন্টিক কথা।
ঠিক আছে? এটা কোনো, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল জমজম, যেটা
সো আমি আরো কিছু ইয়া দেখাচ্ছি তোমাদেরকে, যেমন হচ্ছে এই একটা আছে, দেখতেই পাচ্ছ, এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার আর হলো ওড়না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর আর বড় ওড়না, ঠিক আছে? সো এটার প্রাইসও পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ,
খুব সফট ওড়না হবে। এখন আমি আরেকটা ইয়াতে চলে যাচ্ছি ড্রেসে। এই যে এটা একটা থাকবে, ওয়াও, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এটার সাথেও রয়েছে হচ্ছে সালোয়ার আর হলো ওড়না। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। সো প্রাইস পড়ছে হলো মাত্র কত টাকা ভাইয়া?
সবগুলো একদম আড়াই হাত পানার ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা। এই ভিডিওতে যা থাকবে সবগুলো সেম।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আমি একদম হোলসেল প্রাইস বলে দিতেছি আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, হুম, ফিক্সড প্রাইস।
কেউ কোনো মার্কেটিং করবেন না, একদম ফিক্সড প্রাইস
ওকে, এবার যেটা দেখাবো এটা একদম মানে কালারফুল কালারের মধ্যে, দেখেই ভালো লাগার মতো একটা ড্রেস এটা, ঠিক আছে? হাতার কাপড় সাইডে আছে, এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার আর হলো ওড়না। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে ওড়না। ওড়না প্রত্যেকটার সাইডে কাতানের পার করা আছে, ঠিক আছে? এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস পড়ছে মাত্র কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আমি হচ্ছে আরেকটা ড্রেসে যাব, যেটা হলো
এটা হচ্ছে এথনিক, এটাও আপনার জমজমের কোয়ালিটি, নামটাই শুধু চেঞ্জ, ঠিক আছে?
ওকে,
এটা আরেকটা ব্র্যান্ডের,
এটা কি ফ্রন্ট পার্ট নাকি ভাইয়া?
হ্যাঁ ফ্রন্ট পার্ট, নিচে হাতা
আর এই যে নিচের অংশ হচ্ছে হাতার কাপড়। কাপড় প্রচুর দেওয়া আছে, মানে কাপড় নিয়ে কোনো হচ্ছে ইয়া নাই।
প্রচুর কাপড় আছে, লং লেন্থ একদম সব ঠিকঠাক আছে,
সালোয়ার আছে, এটা হবে ওড়না। এটা প্রাইস রেঞ্জ কেমন?
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, জমজম সুইস লোনের কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে? অনেকগুলো ভার্সন কোয়ালিটি আছে, সো তোমরা একটু দেখে শুনে যাচাই করে কিনবা। সো আমি এখন আরেকটা ডিজাইনে যাচ্ছি।
আমাদেরটা আমরা হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, কালার তারপর হচ্ছে কাপড়ে কোনো ধরনের সমস্যা হলে একদম টাকা ব্যাক পাবে, ঠিক আছে?
ওকে, এই একটা থাকতেছে,
ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা আবার একটু ভিন্ন থাকবে,
ব্যাক সাইড একটু ডিফারেন্ট, চাইলে তুমি এটাও ফ্রন্ট সাইড দিতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বানিয়ে নিতে পারবে।
এটার সাথেও আবার হচ্ছে সালোয়ার আছে, এই যে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর এটাও দেখতে। প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার যে ড্রেসটাতে যাচ্ছি এই ড্রেসটা কিন্তু দেখার মতো খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখো, এটার সাথেও আছে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং এর মধ্যে আছে। এগুলোর আবার কিন্তু কাতান পার হবে না, ঠিক আছে?
না, এগুলো কাতান পার হবে।
মানে যেটা যেমন আছে সেমনভাবে বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, এবার আমি আরেকটা ড্রেসে চলে আসছি এবং এই ড্রেসটাও দেখতে খুবই সুন্দর। এই যে এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হলো ব্যাক সাইডে কাজ আছে, মানে একই থাকবে, সালোয়ার হবে ম্যাচিং, ওড়না থাকবে হচ্ছে তোমার ম্যাচিং এর মধ্যে।
একই থাকবে।
প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, সো এবার চলে যাচ্ছে আরেকটা ড্রেসে। এটা রয়েছে হচ্ছে পিওর মাস্টার্ড কালারের মধ্যে, একটা গ্রিন কালারের কম্বিনেশনে থাকতেছে। এটার সাথে আছে হচ্ছে সালোয়ার,
ফ্রন্ট সাইডটা, এ হচ্ছে ব্যাক সাইড।
আর এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। হ্যাঁ, ওড়নাটা কি এই একই টাইপের না?
হ্যাঁ, একই টাইপের।
প্রাইস কত ভাই এটা?
হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, সো এবার যাবো হচ্ছে আমি নেক্সট ওয়ানে। এটা আছে হচ্ছে একটা লাইট বেবি পিঙ্ক কালারের সাথে পার্পল কালারের একটা কম্বিনেশন থাকতেছে। হ্যাঁ, সো এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না। এই যে সালোয়ার আছে, এটা আছে ওড়না। এটা প্রাইস
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। ওকে, সো এবার আমি লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো। এটা রয়েছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে এটা অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, এই হচ্ছে ব্ল্যাক কালারটা। সো এটার আবার ব্যাক সাইডেও থাকবে হচ্ছে সিমিলার, আর এটার সাথে সালোয়ার আছে। যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে আনকমন টাইপের একটা ওড়না। এটার দাম কেমন ভাইয়া?
সেম হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। I hope ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে বর্নিল ফ্যাশনে। তো এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস। তো যারা শোরুমে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।